Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো এবং আমরাও অনেক ভালো আছি। আজকে হচ্ছে দাদার রিসেপশন। তো এখন বাজে সকাল 10টা আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। একদম রেডি হয়ে নিয়েছি। এ দেখো চুড়িদারটা পরে নিলাম। তোমার দাদা ভাই আর আমি যাবো একটু বাজারে, কিছু কেনাকাটা তো অবশ্যই আছে। আর ওই দেখো পাখি কথা বলছে। আর তার সাথে কিনবো হচ্ছে কিছু ফুল, আজকে সাজগোজের জন্য যেই যেই জিনিসগুলো প্রয়োজন, তাছাড়াও অনেক কিছু প্রয়োজন আছে। তো সব কিছু কেনাকাটা করার জন্যই যাচ্ছি। কি সুন্দর কথা বলছিল, যেই আমি আসলাম বন্ধ হয়ে গেল। ওই যে তোমার দাদা ভাই বেরিয়ে গেছে, ওই দেখো। কি গো, ওই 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 দেখো কথা বলছে, মা মা পিঠা কই, তাই বলছে। চলো বাজারে যাই, কি কিনি না কিনি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর উফ, ব্যাগটা একটু ধরতে হবে। ইয়া চলো। আমিও তোমার দাদাভাই বেরিয়ে পড়লাম বাজারে যাওয়ার উদ্দেশ্যে। আর যাওয়ার পথে জেঠু বাড়িটাও একবার দেখিয়ে দিলাম, এখনও পর্যন্ত ডেকোরেশন চলছে। আমরা বাজারের কাজগুলো কমপ্লিট করে তাড়াতাড়ি ফিরবো, কারণ রাত্রে আবার অনেক সাজগোজের প্রিপারেশন রয়েছে। তো বাজারে এসেই অনেক দোকান ঘুরে নিয়েছি, মানে যেখানে আমার প্রয়োজন। কিন্তু যেহেতু আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি আর বাজারের দোকানগুলি অনেকটা লেট করেই খোলে, তবুও 11টা বেজে গেছে, তবুও দোকান খুলছে না। কী করবো, অনেকগুলি দোকান ঘোরার পর এখানে আসলাম। দাদার জন্য একটা শার্ট নিতে হবে, ওই আগে আমাকে বলেছিল, কিন্তু আমার একদমই মনে ছিল না, তাই আজকে একটা শার্ট নিয়ে নিলাম, একটা হোয়াইট। চলে এসেছিলাম মজুমদার জুয়েলার্সে, এখান থেকে এই যে সব নিয়ে নিয়েছি।
আমি বলবাম এখন বলা যায়।
বাড়িতে গিয়ে তোমাদেরকে ভালো করে দেখাবো যে কী কী গিফট আছে এর মধ্যে। আর আমি যে জুয়েলারিটা বানাতে দিয়েছিলাম সেটা আজকে ফাইনালি হাতে পেলাম, তো সেই জন্য অনেক বেশি ভালো লাগছে যে হ্যাঁ আজকে আমি পরতে পারবো, মানে যেটা আমি বিয়ের দিন পরতে চেয়েছিলাম সেটা আমি আজকে পরতে পারবো।
আরে কাম সাইডে দাও, ওদের দিনে কাম করে
তো এর মধ্যে সব কিছু রয়েছে, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো।
তারপরে নিরামিষ ভাত খাই অত
এই যে তোমার দাদাভাই এখানে বসে ফোনে কথা বলছে। আর এরপরে যাব ফুলের দোকানে, ফুল মার্কেটে একটু যাব। তাছাড়া তোমার দাদাভাইয়ের জন্য একটা জিনিস নেওয়ার আছে, সেটাও নেব। আর আজকের আমাদের লুকটা সেটা তোমরা তো নেক্সট ভিডিওতে দেখতেই পেয়ে যাবে।
এটা কমপ্লেন দাও যে এটা
আশা করছি হ্যাঁ অনেক ভালো লাগবে তোমাদের, অনেক রকমের প্ল্যানিং রয়েছে রাত্রের জন্য।
আরে আজকে বিয়ে তাদের
তো চলো এখানে আর বেশি কথা বলছি না, ঠিক আছে? এখানে এসে অনেকক্ষণ ওয়েট করছি, কারণ আমরা অনেক সকাল সকাল করে এসেছিলাম, তাড়াতাড়ি বাড়ি যাবো ওই জন্য। কিন্তু দোকান তো আর আমরা সকালে আসলে খুলবে না, তো ওই জন্য আমাকে একটু লেট করতে হয়েছে। তো চলো এখন এখান থেকে বেরোই। হয়েছে তোমার? ওই
হচ্ছে টাকা
ফোনে কথা বলায় ভীষণ ব্যস্ত, এখন আর আমার কথাও শুনবে না। আজ আরও একবার চলে আসলাম শাড়ির দোকানে। আর এখানে আমি সবসময় আসি, তোমরা অনেকেই জানো, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন তো থাকেই। আর এখান থেকে দুটো শাড়ি আমি চয়েস করে নিয়েও নিয়েছি, তবে নিজের জন্য নয়, কাকা আমাকে টাকা দিয়েছিল গিফটের জন্য শাড়ি নিতে। তো দুটো শাড়ি নেওয়া হয়ে গেছে। আর এই যে শাড়িগুলো আগের দিন তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম, তো এই শাড়ি কী কী কালার হয় সেই শাড়ির কালারগুলোই আমি একটা ছবি তুলে নিয়ে যাব, কারণ একটা বোন আমাকে বলেছে যে ও শাড়ির কালারগুলো দেখবে। তো ওই জন্য বললাম দাদাকে শাড়িগুলো একটু বের করে দাও, আমি কালারগুলো ছবি তুলবো। তো একটা ডিপ পার্পেল কালারের যেটা দেখবে আমি হাতে বের করছি, কালারটা এত মিষ্টি লাগছিল। আর তোমার দাদাভাই তো আমাকে ফোর্স করা শুরু করে দিয়েছে যে তুমি একটা নিয়ে নাও, নিয়ে নাও। দোকানে রীতিমতো ঝামেলা লাগিয়ে দিয়েছি আমি যে এত শাড়ি কিনলে কী করে হবে, কয়েকদিন আগে এতগুলো শাড়ি নিলাম। তো তবুও ও শুনছেই না যে একটা নিয়ে নাও, বেশ ভালো লাগছে। আর আমি একদমই নেবো না, ঝগড়া করে দোকান থেকে বেরিয়ে গেছি, মানে আমি নেইনি, শুধু ছবি তুলে চলে গেছি। আর গিফটের জন্য দুটো শাড়ি নিয়েছিলাম। তারপর তোমার দাদাভাইয়ের জন্য ব্লেজার নিয়েছি একটা, আর মোজা নিয়েছি, মানে মোজা তো বাড়িতে প্রচুর রয়েছে, কিন্তু এখানে তো আনতে ভুলে গেছি আমি ওগুলো, তো তাই বাজার থেকে আবার একজোড়া নিয়ে নিলাম। আর তারপর চলে এসেছি আমি ফুলের দোকানে। আজকে খোপাটা আমি একদম গোলাপ দিয়ে করব, সেরকমই প্ল্যানিং রয়েছে। ওই জন্য প্রথমে ভাবলাম পিঙ্ক কালারের যে ব্যাঙ্গালোরি গোলাপ না কি বেশ বলে ওইগুলো নেব, কিন্তু ওইগুলোর রেঞ্জটা অনেকটাই বেশি। আর যেহেতু আমি পার্লার থেকে সাজবো না, মানে পার্লারে কাউকে আমি পাইনি জানো তো, আমি অনেক খোঁজাখুঁজি করলাম। তো একজনের সঙ্গে কন্ট্যাক্টও করেছিলাম, সে বলেছিল আসবে, পরে আবার মানে আসলো না আর কি, এরকমটা। তো সেই জন্য আমি ভাবলাম যে অত দামি ফুল নিয়ে তারপর যে চুলে দিতে পারি কি পারবো না, একা একা তো অত ফুল দেওয়া সম্ভব না। তো সেই জন্য আমি আর ওই রিস্ক নিলাম না, এমনি নর্মাল যে রেড কালারের গোলাপ এগুলোই নিয়ে গেলাম। তারপরে ভাবলাম যে যদি নিতে পারি তো নেবো, আর না নিতে পারলে নেবো না, এরকমটা। তো ফাইনালি আমি নিয়েছিলাম সেই একটা শর্টস, হয়তো তোমরা দেখেই নিয়েছো ফুল লুকটা। আর এই যে একদম পুরো গোলাপ দিয়ে আমার খোপা করার অনেক দিনের ইচ্ছে ছিল, তাই আজকে অনেকগুলি গোলাপ নিয়েছিলাম। প্রথমে ভাবলাম 30টা মতো নেব, তারপরে দেখলাম যে অতগুলি নিয়ে যদি আবার কাজে না লাগে, তাই মোটামুটি 22-23টা মতো নিয়েছিলাম। আর এখান থেকে বেরিয়ে তারপরে আরও কিছু কেনাকাটা রয়েছে। আমি না জুয়েলারি খুঁজেই পাচ্ছি না, কি পরবো না পরবো, কি নেবো না নেবো। তারপর সাইড ক্লিপ নিতে হবে, তারপর আরও কি বেশ আমার এখন মনে পড়ছে না, অনেক জিনিস নিয়েছিলাম। আর বাজারের সব দোকানে গিয়ে গিয়ে ভিডিও করা তো সম্ভব হচ্ছে না। বাজারে কেনাকাটা করে বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি 1:30 থেকে 2টো বেজে গেছিলো। আর ভেবেছিলাম বাড়িতে এসে বৌদির ভাত কাপড়ের অনুষ্ঠানটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো এবং সেই অনুষ্ঠানটা হয়তো অনেকটা আগেই হয়ে গেছিলো, যে কারণে আর শেয়ার করা হলো না। তবে যাই হোক, রিসেপশনের ব্লগটা কিন্তু কেউ মিস করো না, ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। এবং আমাকে এবং তোমার দাদাভাইকে একসঙ্গে কেমন লাগছিল দেখতে সেটা অবশ্যই তোমরা নেক্সট ব্লগেই দেখতে পাবে। তাছাড়া বাড়ির সবাই প্রচুর নাচানাচি করেছি, অনেক মজা করেছি এবং মা, কাকিমা, বোন সবার ফাইনাল লুক তোমরা সেই ভিডিওতেই দেখতে পাবে। আমার লুকটা হয়তো তোমরা একটা শর্টসের মাধ্যমে দেখেই নিয়েছো, তবে তোমার দাদাভাইকে আশা করি দেখোনি এখনও পর্যন্ত। আর ওকে আমি ব্লেজার পরিয়ে এই ফার্স্ট টাইম দেখলাম। আর এর আগে ওকে আমি বলেছি অনেকবার যে ব্লেজার নেওয়ার জন্য, কিন্তু ও সবসময় বলে ব্লেজার পরার মতো যোগ্যতা আমার হয়নি। তো আজকে রীতিমতো মাথার দিব্যি দিয়ে নেওয়ানোর মতো নিয়েছি আর কি।
রিসেপশনের দিন সকাল থেকে দুপুর পর্যন্ত ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মেন অনুষ্ঠান যেটা দুপুরের ভাত কাপড়ের অনুষ্ঠান বৌদির, সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার মতো টার্গেট নিয়ে নিয়েছিলাম। কিন্তু যেহেতু আমাদের বাজারে কাজ ছিল আর কাজগুলো কমপ্লিট করে বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি 1টা থেকে 1:30 বেজে গেছিলো, সেই জন্য না সেই অনুষ্ঠানটা আমি মিস করে গেছি। তবে যাই হোক, তৃষা ওরা সবাই এসছে, পিসিরা এসছে, তো সবাইকে নিয়ে এখন ভীষণই ব্যস্ত। আর দুপুরবেলা গেছিলাম এখানে আবার একটু খাওয়া দাওয়া করতে, তারপর এসে একদম পুরোপুরি ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন এই দেখো নাকেরটাও চেঞ্জ করে নিয়েছি, কারণ খুব অস্বস্তি হচ্ছিলো এটা পরে, আর একদম খোলা অবস্থায় ভালো লাগছে না। আবার সন্ধ্যেবেলায় ওইটাই পরে নেবো চেঞ্জ করে, কিন্তু এখন আপাতত এটা পরলাম। তো যাই হোক চলো, আর এই ভিডিওতে তোমাদেরকে কিচ্ছু শেয়ার করতে পারলাম না সেইভাবে। তবে তৃষা ওরা এখন একটু রেস্ট নিচ্ছে, স্নান টান করলো, তারপর আবার রেস্ট নিচ্ছে, তাই ওদেরকে এখন আর দেখাচ্ছি না, একদম সন্ধ্যেবেলা থেকেই তোমাদেরকে দেখাবো। আর রিসেপশনের লুকটা কেউই মিস করো না। তোমার দাদাভাইকে আজকে ফার্স্ট টাইম আমি ব্লেজার পরিয়ে দেখবো কেমন লাগে। আর ওকে আমি দেখেছি পাঞ্জাবি পরলে তো অনেক সুন্দর লাগে, সেটাও আগে পরতে চাইতো না, তবে জোর করে পরালে তারপর থেকে আবার পরে। তো ব্লেজারটাও সেরকম আমি অনেক দিন থেকেই বলছি ওকে নেওয়ার জন্য, আর ও ব্লেজারটা খুব বেশি পছন্দ করে না, এই কারণে ও সবসময় বলে যে ব্লেজার পরার মতো যোগ্যতা আমার হয়নি। <laughs> তো সেটাই আর কি। তবুও দেখো, চাকরি বাকরি করলেই যে ব্লেজার পরতে পারবে বা হ্যাঁ, সেটা অবশ্যই একটা ম্যাটার করে যে নিজের যোগ্যতা অনুযায়ী ড্রেস আপ করা উচিত। তবে শখও তো থাকে মানুষের, তাই না? তো সেরকমই ওকে আমি বলেছি যে ব্লেজার পরলে যেমন অনেকে আছে টাই দিয়ে তারপর একদম জুতো প্যান্ট সব সেট হিসাবে পরে, যেটা ম্যাচিং করে একদম সেট ব্লেজারের সেট যেটা হয়, তো ওকে আমি বলেছি তোমার সেরকম পরতে হবে না, সেরকম যোগ্যতা যদি হয় কখনো পরো। আর তাছাড়া ক্যাজুয়ালি এমনি ওপরের ব্লেজারের যে কোটটা হয় সেটা তো পরা যেতেই পারে, নর্মাল জিন্স বুট, ওপরে একটা টি শার্ট আর তার উপরে ক্যাজুয়ালি একটা মানে কোট ব্লেজারের। তা হচ্ছে তুমি এরকমই পরো, তোমাকে টাই ফাই দিয়ে ওরকম করে মানে একদম সেট হিসাবে পরতে হবে না, আমি সেই জিনিসটা তোমাকে ফোর্সও করবো না। তো অনেক বলে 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 রীতিমতো মাথায় দিব্যি দেওয়ার মতো দিয়ে তারপরে ওকে আমি ব্লেজারটা কিনিয়েছি এবং আশা করছি ভীষণই ভালো লাগবে। তো দেখা যাক, আমিও কখনো দেখিনি এবং তোমরাও আজকে ফার্স্ট টাইম দেখবে, আমিও আজকে ফার্স্ট টাইম দেখবো। তো সেই লুকটা ওর আমি দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড। আর তার থেকে বড় কথা কি বলতো, আমার কখনো মনে হয় না যে আমি সব সময় পরিপাটি হয়ে থাকবো, সব সময় দামি দামি শাড়ি গয়নাগাটি পরবো আর আমার হাজব্যান্ড ওইভাবে নর্মাল লুকে থাকবে, সেটা আমার ভালো লাগে না। আমি সব সময় দেখবে একটু ম্যাচিং করেই পোশাক পরার চেষ্টা করি, মানে আমি যেরকম টাইপের পরবো ওকেও ঠিক সেরকম টাইপেরই পরাবো। এবার আমি যেহেতু একটা বেনারসির মতো লুক মানে ক্রিয়েট করবো, বেনারসি শাড়ি পরে, তারপর বেশ খোপায় ফুল টুল নিয়ে সোনার গয়নাগাটি পরে বিশাল একটা সাজের বাহার আমার মধ্যে থাকবে, আর সেই জায়গায় ও যদি একটা নর্মাল একটা শার্ট পরে থাকে সেটা আমার ভালো লাগে না।
তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি আমি যেরকমটা সাজবো ওকেও সেরকমটা করানোর। তো এই আর কি। আর আমার ড্রেস আপ নিয়ে সবসময় একটু বেশি চিন্তাভাবনা থাকে, আমার একটু বেশি ভালো লাগে জামা কাপড় জিনিসটা, সাজগোজ জিনিসটা অনেক বেশি পছন্দ করি। তো পরিস্থিতিতে অনেক সময় অনেক কিছু হয়ে ওঠে না, এটাই আর কি। সো চলো এই ভিডিওতে আর কিছু বলছি না। আর তোমরা প্রচুর প্রচুর উল্টাপাল্টা কমেন্ট করছো, এটা কেন হয়নি, এটা কেন করনি, এটা কেন দেখাচ্ছ না, মানে এরকম টাইপের অনেক কমেন্ট আসছে। তবে এই ভিডিওগুলোর মধ্যে আমি সেই কমেন্টের রিপ্লাইগুলো করছি না। সমস্ত অনুষ্ঠান বেরিয়ে যাক একদম ফাঁকা টাইমে তোমাদের সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সার আমি অবশ্যই করব, তবে এখন নয়। আর রিসেপশনের ভিডিওটা তোমরা কেউই মিস করো না, একদম এন্ড অবধি দেখো। আশা করি তোমরাও ভীষণ এনজয় করবে এবং আশা করি সেই ভিডিওটা দেখার জন্য তোমরাও খুব এক্সাইটেড। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর আমি কি গিফট নিয়ে এসেছি সেটা পরে তোমাদেরকে দেখাবো, তো এখন আর দেখাচ্ছি না, কারণ এখন সব ঘরের মধ্যে রেখে দিয়েছি। আর ঘরে তৃষা ওরা সবাই রয়েছে, মা বাবা সবাই রয়েছে, আমি আর ওখানে যাচ্ছি না, আমি এই যে দাদার ঘরে আছি। চলো আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাও আবার রিসেপশন ব্লগ। চলো।